আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা একাদশ সেশন এখান থেকে অধ্যায়টা আলোচনা করব। তো এখানে দেখো কি বলা আছে, নিচের প্রাণীটির নাম বলতে পারো? কখনো দেখেছো এই প্রাণীকে? নিশ্চয়ই না। আসলে এরকম প্রাণী তো আমরা দেখিনি, নিজের চোখে দেখিনি, আজ এখানে প্রথম দেখলাম, ঠিক না? তো দেখো এখানে কি বলা আছে, দেখার কথাও না, কারণ বেশ অনেক বছর আগেই বিলুপ্ত হয়ে গিয়েছে এই প্রাণী। অস্ট্রেলিয়ার বহু বিচিত্র প্রাণীকুলের মধ্যে এই মার্সুপিয়াল ক্যাঙ্গারুর মতো থলি ছিল যেসব প্রাণীর, যার নাম তাসমানিয়ান বাঘ। না কোনো গণবিলুপ্তির কারণে নয়, মানুষের অবাধ শিকার এবং দায়িত্বহীন কার্যকলাপের কারণে জলবায়ুর পরিবর্তন, পরিবেশ বিপর্যয় এই অসাধারণ বুদ্ধিমান প্রাণীটি সহ অস্ট্রেলিয়া এবং তাসমানিয়ার বিশাল প্রাণী বৈচিত্র্যকে ঠেলে দিয়েছে প্রান্তিকে। শুধু অস্ট্রেলিয়া নয়, মানুষের আবির্ভাবের মাত্র অল্প কিছু বছর পরেই গোটা পৃথিবীর প্রাণীকুলের একটা বড় অংশ হারিয়ে গেছে। যেসব জীব চিরতরে হারিয়ে গেছে তাদের তো আর ফেরত আনা যাবে না, কিন্তু এই মুহূর্তে পৃথিবীতে যে জীববৈচিত্র্য যেখানে মানে সেখানে মানুষের অবস্থান কি আর মানুষের ভূমিকা কেমন হওয়া উচিত সেটা আমাদের লিখতে হবে। দেখো, বিশ্ব প্রকৃতির নানা উপাদানের মধ্যে মানুষ একটি। প্রকৃতির অংশ হিসেবে মানুষের দায়িত্ব কি হতে পারে আলোচনা করে সিদ্ধান্ত নাও, দলে উপস্থাপনা করো, অন্যদের মতামত নাও। এই বিষয়ে তোমার নিজের অনুভূতি ও চিন্তা নিচে লিখে রাখো। তো আমাদের এখানে লিখতে বলা হয়েছে। তো চলো আমরা প্রথমে দেখে নিই যে কখনো কি আমরা প্রাণীটি দেখেছি কিনা। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। আমি তোমাদের এখানে উত্তরটা দিয়ে দিচ্ছি, তোমরা সেটা ছোটো করে লিখতে পারবে। তো আমি একটু পড়তেছি, তোমরা আগে দেখে নাও। পৃথিবীর বৈচিত্র্য মানে জীব বৈচিত্র্য, বর্তমানে মানুষের অবস্থানটা কি সেখানে? বাস্তুতন্ত্রের নিয়ম অনুযায়ী প্রকৃতিতে একটি প্রজাতিকে টিকতে হলে অন্য প্রজাতির প্রাণীর উপর অনেকাংশে নির্ভর করতে হয়। একইভাবে মানুষেরও সুস্থভাবে বেঁচে থাকার জন্য দরকার জীববৈচিত্র্য। একজন মানুষ তার মৌলিক চাহিদার প্রায় সবগুলোর জন্যই জীববৈচিত্র্যের উপর নির্ভরশীল, অথচ মানুষ নিজের অজান্তে অথবা জেনে শুনে জীববৈচিত্র্যকে নষ্ট করছে। মানুষ তার প্রয়োজনে নতুন নতুন পরিকল্পিত ও অপরিকল্পিত শহর ও বন্দর গড়ে তুলছে, বাড়ছে শিল্পায়ন, এর ফলে ধ্বংস হচ্ছে বনাঞ্চল, জলাশয় দূষণের কবলে পড়ছে। মানুষের এইসব অসচেতন কর্মকাণ্ডের কারণে নীরবে কাঁদছে প্রকৃতি, ধ্বংস হচ্ছে জীববৈচিত্র্য। অতীতে জীববৈচিত্র্য ধ্বংস হয়েছে প্রাকৃতিক কারণে, অথচ বর্তমানে মানুষের অবিবেচনা প্রসূত মানে বিবেচনাহীন, মানে আর কি এরকম কিছুটা হবে এটা দিয়ে, ঠিক আছে? এটার মানে হচ্ছে অবিবেচনা প্রসূত, মানে কোনো বিবেচনা নেই সেখানে। কার্যক্রমের কারণে পৃথিবীর জীববৈচিত্র্য কি ধ্বংসের দিকে যাচ্ছে। তো এটা ছিল মানুষের যে অবস্থাটা কি, পৃথিবীর জীববৈচিত্র্য ধ্বংসের পিছনে মানুষের কতটুকু হাত বা কি সেটা। আর এখনও আমরা দেখব জীববৈচিত্র্যে মানুষের ভূমিকা কেমন হওয়া উচিত।
আমাদের এই জীবজগতে বিভিন্ন প্রাণীর বসবাস, তাদের মধ্যে পরিলক্ষিত হয় প্রজাতিগত, বৈশিষ্ট্যগত ও অবস্থানগত খাদ্য ভাব নানা ধরনের পদার্থ। এটাই জীববৈচিত্র্য। এই পার্থক্য থাকার কারণে আমাদের জীবজগতে এক অভূতপূর্ব বৈচিত্র্য দেখা যায়। জীববৈচিত্র্যের বাস্তুতান্ত্রিক এবং অর্থনৈতিক গুরুত্ব অপরিসীম। জীববৈচিত্র্য জীবজগতের শক্তিমাত্রা বাড়িয়ে দেয়। জীবজগতে যদি সবসময় একই প্রজাতির বা বৈশিষ্ট্যের জীব থাকতো তাহলে একসময় সব জীব বিলুপ্ত হয়ে যেত। এছাড়া মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, তোমরা চাইলে এখান থেকে কিন্তু ছোট করে লিখতে পারো, কোনো সমস্যা নেই, আমি তোমাদের ডিটেলসে বলে দিচ্ছি। জীবজগতে যদি মানে দেখো কি হতো, একই রকম জীব থাকতো তাহলে কিন্তু সমস্যা হয়ে যেত। তাহলে কি দেখো কি হতো, সবসময় একই প্রজাতি বা বৈশিষ্ট্যের জীব থাকতো তাহলে একসময় যে সব জীব বিলুপ্ত হয়ে যেত। এছাড়া মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ও ভবিষ্যতে যে প্রজন্মের জন্য জীববৈচিত্র্য রক্ষা করতে হবে, কারণ জীববৈচিত্র্য ধীরে ধীরে হুমকির মুখে পতিত। ক্রমাগত হুমকির সম্মুখীন এই জীববৈচিত্র্য রক্ষায় মানুষকেই মূল ভূমিকা পালন করতে হবে। মানুষের সচেতনমূলক মানে মানুষের যে সচেতনতামূলক পদক্ষেপই জীববৈচিত্র্যকে সংরক্ষণ ও সঠিক অবস্থানে বজায় রাখতে পারে। জীববৈচিত্র্য সংরক্ষণে মানুষের যেসব পদক্ষেপ গ্রহণ করতে হবে তার মধ্যে কয়েকটি নিম্নরূপ। তোমরা চাইলে এখান থেকে অল্প লিখে দেন তোমরা এই বিষয়গুলো উল্লেখ করে দিতে পারো, ঠিক আছে? দেখো, অধিক হারে বনায়ন সৃষ্টি করতে হবে। 2, অবাধ প্রাণী শিকার বন্ধ করতে হবে। 3, জলাশয় সংরক্ষণ করতে হবে। 4, কীটনাশকের ব্যবহার কমাতে হবে। কলকারখানার সঠিক ব্যবহারের মাধ্যমে কার্বন নিঃসরণ কমাতে হবে। সব ধরনের দূষণ কমাতে হবে। তোমরা চাইলে এখান থেকে অল্প লিখে এখান থেকে মূল কথাটুকু লিখে দিতে পারো, কোনো সমস্যা নেই। আমি তোমাদের অনেকের বোঝার জন্য সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিচ্ছি। তোমরা অনেকে আরও বলো, কেউ বলো আরও বড় করে লিখতে, আরও ডিটেলস দিতে, কেউ বলো আরও অল্প করে দিতে। তো তোমাদেরকে দিয়ে দিয়েছি, যার দরকার সে বড় করে পড়তে পারো, যার দরকার সে ছোটো করে পড়তে পারো, মূল কথাটুকু শুধু লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো যার দরকার সে শুধু যদি মূল কথা লিখতে চাও তাহলে এখান থেকে লিখতে পারো যে মানুষের অবস্থান কতটুকু, ঠিক আছে? এখান থেকে তোমরা চাইলে লিখতে পারো, যতটুকু লিখতে পারো। এখানে আর কিছু পয়েন্ট আছে, দেখো। 7, বন, তারপরে চাষের জমি ধ্বংস করে নগরায়ন বন্ধ করতে হবে। 8, জীববৈচিত্র্য রক্ষায় নতুন আইন প্রণয়ন করে তার যথাযথ ব্যবহার করতে হবে। তো এই ছিল আমাদের উত্তরটা। এটা তোমরা এখানে বইয়ে লিখে, আমরা কিন্তু এটা বের করেছি মানুষের অবস্থান কি এবং মানুষের ভূমিকা কেমন আছে এটা লিখেছি, এবং আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া মানে কি প্রকৃতির অংশ হিসেবে মানুষের দায়িত্ব কি হতে পারে, এটা আমাদের এখানে লিখতে বলা হয়েছিল, আমরা এখানে কিন্তু লিখেছি। এই যে ফাঁকা জায়গাটাতে এই উত্তরটা, এই যে এই উত্তরটা, জীববৈচিত্র্য মানে জীববৈচিত্র্য মানুষের ভূমিকা কেমন হওয়া উচিত, ঠিক আছে, যেখানে লিখলে হবে। এই এতটুকু তোমাদের লিখলেই হবে, এখান থেকে লিখলে এতটুকুই হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এখান থেকে 2-3 লাইন লিখে দেন বাকিটা এখান থেকে তোমরা লিখে দিবে, দেন কমপ্লিট হয়ে যাবে।
দেখো আমাদের কাজটি কিন্তু কমপ্লিট হয়ে গেল। সেই সাথে কিন্তু আমরা এটা কমপ্লিট করে এখন আমরা নেক্সট ক্লাসটি করব। এই যে এখান থেকে শরীর নামের অবিশ্বাস্য যন্ত্র, এখান থেকে। তো এখান থেকে আমরা নেক্সট ক্লাসটি করব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।